আজ কন্যাশ্রী দিবস। কন্যাশ্রী মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের এক অনন্য প্রকল্প। মেয়েরা আত্মনির্ভর হবে, মেয়েরা আত্মবিশ্বাসে ভরপুর হবে, মেয়েদের স্বপ্ন, মেয়েদের সম্মান, এই সবেরই প্রতীক হচ্ছে কন্যাশ্রী দিবস। কন্যাশ্রী, মেয়েদের এই শিরোপা দেওয়া। দরিদ্র পরিবারে মেয়েদের বোঝা ভেবে 18 বছরের আগে বিয়ে দেয়া নয়, তাদের পড়াশোনা আরো এগিয়ে নিয়ে যাওয়া, এই হচ্ছে পরিকল্পনার মূল মন্ত্র। আর তারপরে তারা আত্মনির্ভর হবে, এগিয়ে যাবে, বিশ্বের মাঝে একজন হবে। কত টাকা ব্যয় হয়েছে রাজ্য সরকারের, কত মেয়েরা এর সুযোগ পেয়েছে, তার যে পরিসংখ্যান তা বুঝিয়ে দেয় যে এই অনন্য পরিকল্পনা কত ফলপ্রসূ হয়েছে। এই পরিকল্পনা বদলে দিয়েছে 1 কোটি মেয়ের জীবন। 2024-25 এই বছরেই 15.75 লক্ষ মেয়ের তারা বার্ষিক টাকা পেয়েছে 1000 করে, অর্থাৎ বৃত্তি, 1000 টাকার বৃত্তি। 2.01 লাখ মেয়ে এককালীন 25,000 টাকা পেয়েছে বৃত্তি। কন্যাশ্রী 3, তিনও আছে কিন্তু, এক যেমন আছে, দুই যেমন আছে, তিনও তেমনি আছে। উচ্চ শিক্ষার জন্য 2000 টাকা আর 2500 টাকা তাদের জন্য দেওয়া হয়। 23-24-এ এই সংখ্যা যারা পেয়েছে 40,920 জন, এবং তার জন্য ব্যয় হয়েছে সরকারের 102.34 কোটি টাকা। সব শুদ্ধ যদি আমরা হিসাব করি, তাহলে 1500 কোটি টাকা মেয়েদের জন্য রাজ্য সরকার এই অনন্য পরিকল্পনায় খরচ করেছে। মেয়েরা এগিয়ে যাবে বলে, এগিয়ে থাকবে বলে, সমাজে তাদের সম্মান থাকবে বলে। 2017 সালে জাতিসংঘ শ্রেষ্ঠ শিরোপা দিয়েছে, জনসেবামূলক কাজের জন্য শ্রেষ্ঠ শিরোপা জাতিসংঘ দিয়েছে। মেয়েরা আজ আত্মসম্মানে ভরপুর। কন্যাশ্রী এমনই একটি পরিকল্পনা। আর মাননীয় মুখ্যমন্ত্রীকে বাংলার কোটি কোটি মেয়েরা এর জন্য ধন্যবাদ জানায়, কৃতজ্ঞতা জানায়। এই প্রকল্প আরও এগিয়ে যাবে, আরও সার্থকতার সাথে এগিয়ে যাবে, এটা আমরা সম্পূর্ণভাবে বিশ্বাস করি। নমস্কার।